আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে বলে রাখছি, যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন। তো সকাল সকাল রুম থেকে বের হয়ে গেলাম। এখানে হচ্ছে কালো ব্যাগটি গুলোতে দেখতেছেন, এগুলো হচ্ছে পুরান কাপড় চোপড়, এগুলো সব ফালাই দেওয়া হবে। তারপরে বাহিরের ওয়েদার একটু দেখলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে, মানে মেঘলা মেঘলা ভাব ছিল, আর মানে বৃষ্টি মানে হালকা হালকা বৃষ্টিও পড়তেছিল। তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এর জন্য ফ্যান এবং এসি কোনোটাই ছাড়ি নাই, এগুলো ছাড়াই রান্না করছি। আজকে রান্না করব খাসির মাংস দিয়ে হচ্ছে মাকবুস রান্না করব, ওমানিদের হচ্ছে খাবার মাছবুস, তো ওইটা রান্না করব। তো অবশ্যই আমি বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকুন যে আমি কি কি করি। আমি রান্নাঘরে তাড়াতাড়ি চলে আসছিলাম রান্না করার জন্য, কারণ খাসির মাংস রান্না করতে একটু দেরি লাগে, এর জন্য ভাবলাম তাড়াতাড়ি চলে যাই, নইলে আবার রান্না করতে সময় লাগবে। তো মাংস ধুয়ে পরিষ্কার করে এই যে সব ধরনের যে মশলা আছে এই মশলা দিয়ে বসাই একদম এভাবে আমি বসাই দিলাম। এখানে হচ্ছে টমেটো পেস্টও দিছি হচ্ছে দুইটা, আর এখানে যত রকমের এই যে দেখতে পারতেছেন সব ধরনের মশলা এখানে আছে। তো একটু একটু করে সবকিছু এখানে দিয়েছি। আমার এখানে থেকে হয়তো ব্যাক সাউন্ড আসতে পারে, কারণ আমার ম্যাডামরা সবাই বাহিরে গেছে। ম্যাডামের যে একটা ছেলে আছে, ওর বয়স হচ্ছে তেরো সরি চোদ্দ বছর বয়স ওর। তো ও হচ্ছে প্রতিবন্ধী, কথা বলতে পারে না, বোবা, এমনি হাঁটাচলা সবই করতে পারে কিন্তু কথা বলতে পারে না। তো ও আমি হচ্ছে ওর সাথে বসে আছি, ও হচ্ছে ওই যে চিল্লাচিল্লি করতেছে, হয়তো বা ব্যাক সাউন্ড আসতে পারে। তারপর এখানে আমি ফ্রিজ থেকে হচ্ছে সবজি বের করে নিচ্ছি। ভয়েস রেকর্ডিং করতে গিয়ে হচ্ছে ম্যাডামের বড় মেয়ে আসছিল, ওরা বাহিরে গেছে, তো একটা কাগজ হচ্ছে বলে রেখে গেছে, ওইটাকে হয়তো বা কপি করবে বাইরে, তো ওইটা আবার এসে নিয়ে গেল।
এরপর আমি ফ্রিজ থেকে যে মাছবুস রান্না করতে যে সবজি লাগবে ওগুলো বের করে নিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ আছে, মানে পেঁয়াজটা শুধু বাহিরে রাখি আর সব কিছু হচ্ছে ফ্রিজে রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। এখানে তো প্রচণ্ড গরম। তো আমি এখানে তিনটা পেঁয়াজ নিয়ে নিয়ে নিলাম, দুইটা টমেটো নিয়ে এসেছি, আদা রসুন আর একটা লেবু নিয়ে নিছি। আদা রসুন অবশ্য ব্লেন্ড করা ছিল ফ্রিজে, তো আমি ওইটা দিয়ে রান্না করব না, ভাবলাম যে যেহেতু মাংস রান্না করব তো ফ্রেশটা দিয়ে রান্না করলে হয়তো ভালো হবে, এই জন্য আমি আবার আদা রসুন ব্লেন্ড করে নিব। এখন একদম ফ্রেশটা দিয়ে মাংস রান্না করব। ম্যাডামের ছেলে ও লাফালাফি করতেছে, হয়তো ব্যাক সাউন্ড যাইতে পারে আপনাদের এখানে। ওরা হচ্ছে বাইরে গেছে হচ্ছে শপিং করার জন্য, কারণ আর এক কয়েকদিন বাকি আছে, এই মাস শেষে হচ্ছে মাদ্রাসা খুলবে। তো মাদ্রাসার জন্য হচ্ছে যে জিনিসপত্র, ব্যাগ, জুতো, তারপর হিজাব এগুলো লাগবে, এগুলো হচ্ছে ওরা কেনাকাটা করতে গেছে। তো ছেলেটা যে প্রতিবন্ধী, ও হচ্ছে ও তো আবার একা থাকলে হচ্ছে ই করে কি না কি করবে, ঝামেলা আছে ওরে নিয়ে, ওরে দেখে শুনে রাখতে হয়। আমার এখানকার মেন কাজ হচ্ছে ওরে দেখে শুনে রাখা। তো আমি আলহামদুলিল্লাহ ওরে অনেক সুন্দর করে দেখে শুনে রাখতে পারি, এই জন্য আমার ম্যাডাম আমাকে অনেক আদর করে। কারণ ওকে দেখে রাখলে ও হচ্ছে সবার কাছে থাকে না, সবাই ওকে রাখতে পারে না, শুধু আমাকে আর ম্যাডামকে আর ম্যাডাম ওনার হাজব্যান্ডকে তিনজনের কথা শুনে, আর এই তিনজনকে ভয় পায়। আমি যদি ডাক দেই তাহলে হচ্ছে ভয় পাওয়া যায়, চুপ হয়ে যায়। না, আমি কখনো ওর সাথে রাগারাগি করি না, আমি ওরে মানে এমনি বোঝাই, বোঝানোর চেষ্টা করি। আর কারণ কখন কার কি হয় কেউ বলতে পারে না। ও হচ্ছে ও হচ্ছে অসুস্থ, আল্লাহ আল্লাহ হচ্ছে ওকে এমন বানাইছে, তো ওর সাথে রাগ করলে তো হবে না, এসব মানুষদের অবহেলা করা উচিত না। আমি ওকে অনেক আদর করি, আমি জানি যে ও কোন টাইমে কি খায় আর কি লাগবে সব কিছু আমি দেই। তো এই জন্য আমার ম্যাডাম আমাকে অনেক ভালোবাসে। এখানকার একটা নিয়ম কি যে ওরা হচ্ছে বাচ্চাদের অনেক বেশি ভালোবাসে, তার মধ্যে আবার ওনার ছেলে, একটা ছেলে প্রতিবন্ধী, তো ওদেরকে আমি, ওই ছেলেটাকে আমি অনেক দেখে শুনে রাখি, আদর করি, এর জন্য ম্যাডাম আমাকে অনেক ভালোবাসে। আর আমি যেটা চাই সেটাই আমাকে এনে দেয়। তো বলে না কিছু পেতে হলে কিছু দিতে হয়, তো এটাই।
ওই যে চিল্লাচিল্লি করতেছে, এরকমই করে সারাক্ষণ বাসার ভিতরে এরকমই করে। এখন কি করবে, ম্যান ওনাদেরও হচ্ছে অনেক সময় রাগ করে ওর সাথে, আবার ভাবে যে কি করবে এখন, ওরে বললেও তো লাভ নেই, ও কিছু বুঝে না। ওরে এখন ধমক দিয়ে বসাবো, আবার এখনই ও উঠে চিল্লাচিল্লি করবে, দৌড়াদৌড়ি করবে। ও হচ্ছে এরকমই। আমি আবার এখানে বসে ভিডিও রেকর্ডিং করতেছি, ও আবার এসে এসে এমনি করে উকি মেরে মেরে দেখতেছে, কিন্তু কাছে আসার সাহস পাইতেছে না। তো এরকম করতেছে, লাফালাফি করতেছে। এখানে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ যা যা লাগে সব কিছু কাট মানে কেটে নিতেছি। কাটাকাটি করে নিলে রান্না করতে সময় লাগে না, তো আমি একদম আগে কাটাকাটি করে একদম রান্না বসাই দিই। আর এখানে তো আমাদের দেশের মতো এত মানে পদ পদ রান্না করে না। আমাদের দেশে ধরেন একটা মাছ থাকে, নাহলে ভাজি থাকে সাথে, নাহলে ডাল থাকে, আবার সবজি থাকে কিংবা মাংস থাকে। কিন্তু ওরা হচ্ছে যে কোনো একটা জিনিস একটা তরকারি দিয়ে ভাত খাবে। আজকে যেমন ওই মুরগি দিয়ে হচ্ছে সালোনা রান্না করব, তো ওই একটা একটা আইটেমই থাকবে, বেশি না। ওরা একটা, ওরা হচ্ছে এত আইটেম দিয়ে খায় না। তো সব কিছু কেটে নিলাম আমি। এখন আমি পেঁয়াজটা হচ্ছে অনেক পরে দিব, মাংসটা সিদ্ধ হয়ে গেলে পেঁয়াজ দিব, নইলে নইলে মাংসের সাথে একসাথে যদি পেঁয়াজ দিই তাহলে পেঁয়াজটা দেখা যায় মাংস সিদ্ধ হয় না, পেঁয়াজ গলে গলে যায়। এর জন্য আমি পেঁয়াজটা আগে দিব। আমাদের দেশে মাংস রান্না করলে হয়তো পেঁয়াজটা আগে কষায় দেয়, কিন্তু আমি এখানে এভাবেই আমি রান্না করি যাতে পেঁয়াজটা লাস্টে ওই মানে দেখা যায়, এর জন্য। তো ওই দিক দিয়ে মাংস বসাই দিয়ে এখানে আমি সালাদগুলো কেটে নিতেছি। এখানে খাস পাতা এটা আমি কেটে নিতেছি। সালাদ তো প্রতিদিন থাকবেই, শুধু ঝোল যেদিন ঝোলওয়ালা তরকারি রান্না করে সেদিন সালাদ থাকে না, তাছাড়া প্রতিদিন সালাদ থাকবেই। সালাদ ছাড়া এখানে হচ্ছে ওরা খাবার খায় না। আর সালাদ খাওয়া ভালো, নিজের স্বাস্থ্যের জন্য ভালো। তো এই পাতাকপি এটাও সালাদের সাথে আমি কেটে দিব। খাস পাতা, পাতাকপি আর হচ্ছে শসা, এই তিনটা জিনিস দিয়ে সালাদ বানাই। এভাবে কেটে দেই। আবার লেবু, লেবু কিন্তু দেই না, এমনি ওরা এই সালাদ এভাবে ভাত দিয়ে খায়, লেবু দেই না।
অনেক বাসায় বলে যে ম্যাডামরা বাসায় থাকলে নাকি বেশি ঝামেলা হয়, আর আমার কাছে মনে হয় যে ম্যাডামরা বাসায় যেদিন থাকে ওই দিনই আমার ভালো হয়, কারণ সকালবেলা সব কাজ শেষ করে আমি ঘরে কিছুটা সময় রেস্ট নিতে পারি। আর যেদিন ওনাদের মানে স্কুল থাকে সেদিন হচ্ছে যে টাইমটা আমি কাজ করি ওই টাইমটায় ওনাদেরকে সময় দিতে হয় বাচ্চাদের। তো ওরা হচ্ছে স্কুলে যাওয়ার পরে আমি এসে কাজ শুরু করি, আর নইলে অফ ডে যেদিন থাকে সেদিন আমি ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিই, আমার কাজ তাড়াতাড়ি শেষ হয়। তো আমার কাছে মনে হয় যে আমার ম্যাডামরা বাসায় থাকলে আমার ভালো, দুপুরেও সারা তাড়াতাড়ি লাঞ্চ করে ঘুমায় পড়ি। আর যেদিন মাদ্রাসা থাকে ওই দিন মানে দুপুরে লাঞ্চ করতেও দেরি হয়, সেই তিনটা তিনটা বেজে যায় দুপুর লাঞ্চ করতে, কারণ ওরা দুইটার সময় বাসায় আসে, এসে ওরা খাবার খায়, খাওয়া দাওয়া করে আমি সব কিছু গুছাই একদম ধুয়ে তারপরে আমি খাবার খেয়ে ঘুমাই। অনেক সময় দেখা যায় যে দুই ঘন্টা ঘুমাতে পারি, আবার অনেক সময় এক দেড় ঘন্টা ঘুমাই। আমার রাতে বেশি মানে রান্নাটা যদি রাতের রান্নাটা যদি ভারী হয় তাহলে হয়তো বা দেখা যাচ্ছে যে এই রান্নাটা আছে না, যে একটা রান্না কিছু রান্না আছে তাড়াতাড়ি হয় বা কিছু রান্না দেরিতে হয়। তো আমি যদি দেখি রাতে রান্নাটা দেরি হবে তাহলে ওই দিন আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি বিকেলে। আর যদি দেখি যে না আজকে ডিম ভাজি কিংবা ডিম সিদ্ধ এগুলা খাবে, তাহলে ওই দিন একটু দেরি করে উঠি ঘুম থেকে, কারণ ডিম সিদ্ধ কিংবা ভাজি এগুলো করতে তো আর সময় লাগে না বেশি। তো আমি এখানে সালাদ কেটে নিয়েছি, নেওয়ার পরে যে আমার যে বাটিটা, এই বাটির ভিতরে আমি আমার সালাদ নিয়ে নিতেছি। এখন ওদেরটা এইভাবে এইটার ভিতরে রেখে দিব, এই বাটিতে রেখে ডেকে রেখে দেব। তো বাহিরের ওয়েদারটা আমি আবার একটু শেয়ার করতেছিলাম যে বাহিরে একটু রোদ নেই আর অন্ধকার অন্ধকার হয়ে আছে, কখন জানি বৃষ্টি নেমে পড়ে।
তো বেসিংয়ে কিছু হাঁড়ি পাতিল ছিল, এগুলো আমি ধুয়ে নিতেছি এই ফাঁকে। আর আমি যতক্ষণ কাজ করি কাজের উপরেই থাকি, বসে থাকি না। কাজ শেষ না করে বসে থাকলে আমার ভাল লাগে না। আমি কাজ শেষ করে বসে থাকতে পছন্দ করি। কাজ রেখে আমি বসে থাকতে আমার, আমার এটা ভাল লাগে না। যখন আমি কাজ করি একদম কাজ শেষ করে রুমে যাই, রুমে গিয়ে তারপরে মোবাইলে একটু সময় দেই। আর কাজের সময় আমি আমার মোবাইল সাথে রাখি না, ভালো লাগে না আমার। কারণ কাজের সময় মোবাইল সাথে রাখবো, ওইদিকে মোবাইলের দিকে মন চলে যায়, তখন আর কাজ করতে সম দেরি হয়ে যায়। এই জন্য কাজের সময় মোবাইলটা আমি আমার সাথে কম রাখি অনেক। আমি ওই, ওই ম্যাডামের ছেলের সাথে বসেছিলাম ওই ড্রয়িং রুমে। ওরা ওইটাকে মানে সালেহ বলে, সালেহ মাগলাস। তো ড্রয়িং রুমে বসেছিলাম, তো ওইখানে ও আবার চিল্লাচিল্লি করতেছে বেশি, সাউন্ড বেশি আসতেছিল। আবার এসি ছাড়া তো এসির শব্দ আসতেছিল। তো ভাবলাম যে একটু দূরে গিয়ে ভিডিওটা রেকর্ডিং করে শেষ করি, কারণ রুম থেকে রেকর্ডিং করা শুরু করছিলাম, ওরা ডাক দিল, ওরা বাহিরে যাবে, এই জন্য আবার এর ভিতরে চলে আসলাম। তো এখানে একটা পেঁপে, পাকা পেঁপে আর আম বের করছি, এগুলো দুপুরের জন্য কাটবো। ওরা বিকেলবেলা হচ্ছে ফল খায়, তো আমি কেটে হচ্ছে ফয়েল দিয়ে পেঁচাইয়া তারপরে ফ্রিজে রেখে দিই। চারটার সময় ওরা ঘুম থেকে উঠে এটা বের করে ওরা নিজেরাই খায়, আমাকে ডাকে না। মাংস কষানো শেষ হয়ে গেছিলো, আমি পানি পরিমাণ মতো পানি দিয়ে চালটাও দিয়ে দিছি। বাসমতি চাল আগে ভিজায় রাখছিলাম তো এর জন্য পানি কম দিতে হয় ভিজায় রাখলে। তো বাসমতি চাল দেওয়ার পরে পানিটাও শুকাই গেছে। এখন আমি যে এটার মধ্যে চুলা কমাইয়া মানে কমের মধ্যে বসায় রাখবো, যাতে করে যে চালের মধ্যে একটু মাছ আছে, মাছ আছে, মাছ বলে না, শক্ত শক্ত আছে, ওইটা একদম সফট হয়ে যাবে।
তো এই যে আমি প্রায় বিশ মিনিটের মতো চুলা কমায় দিয়ে বসায় রাখছিলাম। এখন এই যে একটু লেড়ে চেড়ে দিতেছি, দেখি চাল একদম ই হয়ে গেছে, নরম হয়ে গেছে, শক্ত নাই। তো দেখতেছিলাম আর অনেক ঝরঝরে হয়েছিল। তো আমার রান্না বান্না শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। নেক্সট টাইমে আবার দেখা হবে কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।